না যে একজন শিল্পী শিল্পমন থেকে সে এত গুরুতর একটা অপরাধ করতে পারে, তার মনোমালিন্য হতেই পারে, সেটা আবার ঠিক হয়ে যায়, জাস্ট সময়ের ব্যবধান।
এবার apu biswas এর হত্যা মামলা নিয়ে কথা বলল ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। এবার সব সত্যতা প্রকাশ করলো বারিশা। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে থাকুন। বর্তমানে অপুকে নিয়ে মামলা করা হয়েছে। অপু নাকি হত্যা করার চেষ্টা করেছিল, এই জন্যই তাকে জেলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকারি কর্মকর্তারা। এটা নিয়ে বর্তমানে মিডিয়া পাড়া তোলপাড়, সব জায়গায় একই নিউজ। একটি ছোট্ট ইন্টারভিউয়ে বারিশা হককে এই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে বারিশা হক বলেন, অনেক চিত্রনায়িকা, নায়ক অনেকের নামেই এ ধরনের কেস করা হয়েছে। বারিশা আরও বলে, যাদের আমার সাথে অনেক কাজ হয়েছে তারা কিন্তু কখনো আমার সাথে কোনো কিছু শেয়ার করেনি। তাদের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং রাজনৈতিক লাইফ একদমই ভিন্ন। কারণ আমি যেহেতু রাজনৈতিক এমনি কোনো বিষয় নিয়েই যুক্ত না, এজন্য মূলত তারা আমাকে কোনো কথা শেয়ার করেনি। যারা রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতো তাদের সাথে তাদের কথা হয়েছে, কিন্তু আমার দেখা মতে আমার সামনে এরকম কোনো কর্মকাণ্ড আমি দেখিনি। আমি বিশ্বাস করি শিল্পীদের মন অনেক নরম থাকে, তারা কখনো এত গুরুতর অপরাধ করতে পারে না। তাও আমি শিওর নয়, আমি তদন্তের উপর ছেড়ে দিয়েছি। এমনই কথা বলতে শোনা যায় বারিশা হককে। সাংবাদিক বারিশাকে প্রশ্ন করে যে আপনার সাথে তো apu biswas এর বেশ কিছুদিন দূরত্ব ছিল, সেই দূরত্বটার কি হবে? বারিশা হক উত্তর বলে, যাকে আপনি সব থেকে বেশি ভালোবাসবেন আপনি তো তার সাথেই অভিমান করবেন, আর দূরত্বটা হচ্ছে সময় সাপেক্ষের। কালকে আমি নিউজটা শোনার পরে মনে হয়েছিল যে আমি একবার কল করি। সব জায়গায় একসাথে থাকলে মনোমালিন্য হতেই পারে, সেটা আবার ঠিক হয়ে যায়, এটাই তো পরিবার। এমনই কথা বলতে শোনা যায় বারিশা হককে।